বড়োয়া এনএস হাই স্কুলে চার ছাত্রী অসুস্থ, খাবার অনিয়ম নাকি অন্য কারণ? মুর্শিদাবাদ জেলার বড়োয়া এনএস হাই স্কুলে দশম শ্রেণীর চারজন ছাত্রী ক্লাস চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ ছাত্রীরা হল রিম্পা মাল, তনয়া দে, ভগবতী ঘোষ এবং আরও একজন ছাত্রী। তাদের দ্রুত বড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান সহ শিক্ষক অমিত রজক এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, আমাদের স্কুলে ক্লাস টেনের চারজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। আমরা তাড়াতাড়ি বড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসি এবং চারজন ছাত্রীর অভিভাবককে খবর দিই। খবর পেয়ে ছাত্রীদের পরিবারের সদস্যরা হাসপাতালে ছুটে আসেন। ছাত্রীদের পরিবারের লোকজনের দাবি, অসুস্থতার কারণে খাবার দাবারে অনিয়ম। তাদের বক্তব্য, ছাত্রীরা সকালে টিউশনিতে যায় এবং সেখান থেকে সোজা স্কুলে আসে, ফলে ঠিকমতো খাবার খাওয়ার সুযোগ পায় না। এর জেরেই তারা অসুস্থ হয়ে পড়েছে। তবে একসঙ্গে চারজন ছাত্রীর অসুস্থ হয়ে পড়া নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। অনেকেই বলছেন, কেবলমাত্র খাবার অনিয়মেই একসঙ্গে এতজন ছাত্রীর অসুস্থতা হওয়া কি সম্ভব, নাকি এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে? এই প্রশ্নটি কিন্তু থেকেই যাচ্ছে। তবে শিক্ষক এবং অভিভাবকরা বলেন, সকালে টিউশনি পড়তে গিয়ে আর বাড়ি ফিরে আসেনি, স্কুলে চলে গিয়েছিল। তারপর ক্লাস চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ওই চারজন ছাত্রী। তবে অভিভাবক বলেন, না খেয়ে খালি পেটে ছিল, তার জন্য এই অসুস্থ হয়ে পড়েছে বলে জানান। কি বলল শিক্ষক ও অভিভাবকরা, শুনুন আমাদের পর্দায়। বড়োয়া থেকে বিপুল জাহিদুর রহমানের রিপোর্ট, এবিএন টিভি লাইভ।
চার পাঁচজন যে বাচ্চা মেয়েগুলো অসুস্থ হয়েছে, এ সম্বন্ধে আপনি
টেনে সবাই পড়ে এবং ক্লাস চলছিল, সে চলাকালীন হঠাৎ মানে দেখি যে সবাই মানে শ্বাসকষ্টে ভুগছে। তখন তড়িঘড়ি আমরা স্টাফ রুমে নিয়ে আসি, তাদের হাতে মুখে একটু জল দিই, সঙ্গে সঙ্গে আমরা বড়োয়া ডেকে বড়োয়া গ্রামীণ হসপিটালে নিয়ে আসি এবং সেখানটায় চিকিৎসা ব্যবস্থা করি এবং এই মতো অবস্থায় তাদের চিকিৎসা চলছে। এমনি কোনো ঘটনা নয়, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয়েছে।
কজন বাচ্চা, কত হচ্ছে, কত
চার চারজন হয়েছে।
বছরে এক দুবার করে হয় সব।
এর আগে কোনদিন হয়েছিল বাড়িতে?
হ্যাঁ, হয়েছিল।
আপনার নাম?
দোলন ঘোষ।
আপনার মেয়ে কিসে পড়ে?
টেনে পড়ে।
কী নাম মেয়ের নাম?
ভগবতী ঘোষ।
এটা কে আপনার?